বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জের আটি বাজারে ছাগলের হাট। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাগল আছে এবং এই ছাগলের দাম কি জাত এই সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি ছাগল ভাই?
দেশি ছাগল,
দেশি ছাগল। এগুলো জোড়া কত ভাই? জোড়া না পিস?
বাচ্চা সহ,
বাচ্চা সহ কত যাচ্ছেন এটা দাম?
একদম 5,000।
একদম 5,000 টাকা। বেচা 5,000।
দুইটা 5,000।
হ্যাঁ, বাচ্চা সহ 5,000। বন্ধুরা শুনলেন, দেশি ছাগল, এটা বাচ্চা সহ 5,000 টাকা দাম চাচ্ছে একদম। এগুলো কার ভাই? এটি কত করে পিস ভাই বিক্রি করতেছেন?
চারটা চারটা
চারটা। এখানে তিনটা দেখতে, আরেকটা কোনটা? এই একটা। এই চারটা কত যাচ্ছেন? এগুলো তো দেশি না?
হ্যাঁ দেশি।
কত চাচ্ছেন এই চারটা?
এই চারটা আমি চাইতেছি একদম 20,000।
একদম 20,000। বেচা 20,000 টাকা। বন্ধুরা শুনলেন, এই চারটি ছাগল, এখানে তিনটি আর একটি, এই চারটি ছাগল একদম 20,000 টাকা দাম চাচ্ছে। আমরা পাশে দেখি, এটা কার? আপনার?
আর এটা খাসি।
এটা খাসি। এটা কত যাচ্ছেন? 22,000 টাকা। বেচা কত? 15-16 ছেড়ে দেবেন। বন্ধুরা শুনলেন, এই খাসিটার দাম 20,000 টাকা চাচ্ছে, 15-16 হাজার টাকা হলে ছেড়ে দেবে। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতে পারছি ভাই। একটু ভাই, এই ছাগলগুলো কার ভাই? আপনার? এটা কি দেশি ছাগল? এটা পিস কত করে ভাই?
15।
কোনটা জোড়া 30,000 টাকা চাচ্ছে। এটা বেচা কত ভাই? একদম 30,000। পাশে দেখতে পাচ্ছি এটা কার? আচ্ছা আপনার? এটা কি দেশি ছাগল? এটা কি ছাগল না ইয়া?
ছাগল বাচ্চা আছে,
বাচ্চা সহ? বাচ্চা সহ কত চাচ্ছেন?
বাচ্চা সহ চাইছি 12,000।
বাচ্চা সব 12,000 টাকা। বেচা কত?
বেচা মনে করেন 10।
বেচা 10। বন্ধুরা শুনলেন, এটা বাচ্চা সহ চাচ্ছে 12,000 টাকা, 10,000 টাকা হলে সে বেচে দিবে। এই ছাগলের বয়স কত?
তোমরা এই ছাগলের এটা বলে একদিন দিছে পয়লা বিয়ান, এটি পয়লা বিয়ান।
হ্যাঁ, এইটাই পয়লা বিয়েন না? শুনলেন, আপনাদের আরো দেখানোর চেষ্টা করবো। দেখি তো ভাই, এখানে দেখতে পাচ্ছি একটু উন্নত জাতের ছাগল।
টাকা দাও না আমার কাছে, আমি
বল ভাই, এই যে এগুলো কার ভাই?
এটা আমার,
ভাই এগুলো কত যাচ্ছেন পিস?
এটা 55,000 চাই।
55,000 টাকা। বন্ধুরা দেখছেন, এই যে তোতাপরি ছাগল 55,000 টাকা দাম চাচ্ছে তোতাপুরি। এটা বেচা কত ভাই? কত হলে ছাড়বেন?
আরে ভাই এখন তো দাম কোথায় 25, 26,
25-26 দাম চাচ্ছে। আপনার কত হলে আপনি ছাড়বেন?
আমার তো 50 বেচতে ভালো ভাই, বেচার তো কোনো হিসাব নাই।
50। বন্ধুরা এই তোতাপুরি ছাগলটা দাম চাচ্ছে 55,000 টাকা। মানে অনেকে দাম বলছে 20 থেকে 25 হাজার, কিন্তু সে 50,000 কমে সে এটা ছাড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ। এটা বয়স কত হয়েছে ভাই? এটা 1 বছর।
এক বছর।
বন্ধুরা আপনার শুনে, এটা বয়স 1 বছর হচ্ছে তোতাপুরি ছাগল। আরো বন্ধুরা আপনারা আরো দেখানোর চেষ্টা করবো আমরা। ওই যে ওখানে আর একটা দেখতে পাচ্ছেন তোতাপুরি ছাগল।
ভাই এটা কি ছাগল ভাই?
তোতা।
তোতাপুরি।
হ্যাঁ, অরিজিনাল তোতা, বুঝছেন?
এটা কত যাচ্ছে দাম? অরিজিনাল তোতা 45,000 টাকা দাম চাচ্ছে।
45,000 টাকা দাম চাই ভাই।
বন্ধুরা আপনারা দেখলেন অরিজিনাল তোতাপুরি 45,000 টাকা দাম চাচ্ছে।
ইন্ডিয়ার চাইছে এটা ভাই, প্লেনে আনাইছি, প্লেনে বিমান আছে, আমার ছেলে আইছিল লগে।
ইন্ডিয়া থেকে এসে প্লেন আনাইছেন। কত হলে ছাড়বেন এটা?
এটা হলো আমি 30 আইলে বিক্রি করব, 30,000 হলে বিক্রি করব।
30। বন্ধুরা শুনলেন, এটার দাম চাচ্ছে 45,000 টাকা। সে 30,000 টাকা হলে সে বেচে দেবে এটা। এটা বয়স কত ভাই?
বয়স হয়েছে আপনার 2 বছর বয়স হয়েছে।
2 বছর বয়স। এটার ওজন কয় কেজি হবে?
এটা ওজন এখন হবে কত? 15-16 কেজির মতো হবে।
15-16 কেজি। বন্ধুরা শুনলেন, এটা দাম চাচ্ছে 45,000 টাকা, 30,000 টাকা হলে সে ছেড়ে দেবে। এবং এটা বয়স হয়েছে 2 বছর, উন্নত জাতের ছাগল।
দোস্তরে দেখাইবে আমরা খারাপ দেখাইবে।
এবং আপনাদের আরও দেখানোর চেষ্টা করব বিভিন্ন ছাগলের দাম এবং এই সম্পর্কে।
আর ওদিকে যাক।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেরানীগঞ্জের আটি বাজারে অবস্থিত এই হাটটি প্রতি মঙ্গলবার বসে ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে অনেক ছাগল, এবং এই ছাগলের দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই এগুলো কত করে জোড়া ভাই দেশি ছাগল?
10,000 20,000 লয়ে যাও। কি করতেছেন ভাই?
ভিডিও করতেছে ভাই, ছাগলের জোড়া কত করে
টাকা দিতে হইব, ভিডিও কিনা লইছি না।
কিনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কত দিয়ে কিনছেন ভাই? কত দিয়ে কিনছেন?
ভিডিও করেন না, ভিডিও করেন না, ওদিকে যান।
আপনি কি সব কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন 45,000,
সব সব কত? সব 45,000 টাকা কিনছেন। বন্ধুরা আপনার শুনে এই জায়গায় এই কয়টা ছাগল হবে ভাই? আমি 15টা ছাগল 45,000 টাকা দাম চাইছে বন্ধুরা, দামটা কিনছে।
15টা, 15টা 45,000। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনেন, এই জায়গায় 15টা ছাগল 45,000 টাকা কিনছে এই 15টা ছাগল। বন্ধুরা আপনাদের আরো দেখানোর চেষ্টা করব, এখানে অনেক ছাগল আছে। কোনটা ব্যস্ত ভাই? বাচ্চা?
এইটা লন
চাচা এটা কত যাচ্ছেন?
মানে বাচ্চা বকরি কত কয়ে দেন? মানে কত? হ্যাঁ হ্যাঁ, এক বাচ্চা কত কয়ে দেন?
কত যাচ্ছে?
17,000 দিবেন।
বন্ধুরা আপনার শুনেন, এটা বাচ্চা সহ 17,000 টাকা দাম চাচ্ছে।
দুই বাচ্চা আছে।
বন্ধুরা আপনার শুনলেন, এটা বাচ্চা সহ 17,000 টাকা দাম চাচ্ছে। চাচা এটা বেচা কত? কত হলে বিক্রি করবেন এটা বাচ্চা সহ?
কোনটা? বাচ্চা সব 12,000 নিয়ে পাবে।
12,000 টাকা হলে সে বিক্রি করবে। বন্ধুরা দাম চাচ্ছে 17,000 টাকা, 12,000 টাকা হলেই সে ছেড়ে দেবে। আপনারা শোনেন ভাই, এই 2 টাকার বাচ্চা
লোন
ওই যে আমার
আপনার এটা কত জোড়া?
3.5।
জোড়া যদি নেন তো 18,000 নিয়ে পাবে।
আরে মানে নিবো নাকি? জিগাইতেছে আপনার 3,500।
কত কত দাম কত
18,000।
দেখা তো কি কয় না কয়।
বন্ধুরা? ভাইজান এগুলো কার?
আমারই বাচ্চা নেই, আমারই
এটি কত করে জোড়া যাচ্ছেন ভাইজান?
জোড়া এগুলো 42,000 করে।
42,000 টাকা জোড়া। এগুলো দেশি তো না?
বন্ধুরা শুনে এগুলো 42,000 টাকা জোড়া যাচ্ছে। ভাইজান বেচা কত ভাই? কত হলে ছাড়বেন?
ব্যবসা হইলে 35।
35,000 টাকা। বন্ধুরা আপনার শুনেন এগুলো জোড়া যাচ্ছে 42,000 টাকা, 35,000 টাকা হলে ছেড়ে দেবে। এবং এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, অনেক ছাগল আছে এই হাটটি কেরানীগঞ্জ আটি বাজারে অবস্থিত। বন্ধুরা আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব এখানে।
তিনটা কইছেন 900।
বন্ধুরা আপনার শুনে এটা জোড়া 3,000 চাচ্ছে, অর্থাৎ 1,500 টাকা হলে সে ছেড়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন। ভাই আপনি কত বলতেছেন? কত হলে কিনবেন?
হ্যাঁ দেখতে বলবো, দাম বলবো।
দেখতেছেন?
এটা এটা লন ভাই, দুইটা বাচ্চা লয়ে যান, দুইটাই নিব,
আপনি কি কয়টা নেবেন, একটা না দুইটা ভাই?
দুইটা দিতে পারে, একটা দিব।
দুইটাই নিব।
বন্ধুরা এই যে একজন ক্রেতা, সে দেখতেছে ছাগল, সে কিনবে। এবং আপনাদের আরো দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, এখানে অনেক ছাগল।
এটা ওঠা নিয়ে কি করবেন?
এই ছাগলগুলো কার ভাই? এগুলো কার ভাই? আপনার? কত যাচ্ছেন জোড়া?
এইটা
হ্যাঁ হ্যাঁ,
নাম করেছেন, নাম করেছেন।
দুইটা 34,000 টাকা। বেচা কত ভাই? 36,000 টাকা।
বেচা বেচা 16,000 হইলে ছেড়ে দেবো।
আর কত হলে ছাড়বেন ভাই? 22 হলে ছাড়বেন। বন্ধুরা শুনেন, এটা 36,000 টাকা দাম চাচ্ছে, 22,000 টাকা হলেই সে ছেড়ে দেবে। এই জোড়া টাকার আপনার? এই এটা কত যাচ্ছেন ভাই?
এইগুলো বেলবাড়ি ভাই, ঠাট্টা করিস না বেটা।
এখানে দেখতে পাচ্ছেন অনেক ছাগল। ভাই এগুলো কার আপনার? এগুলো কি দেশি? এটা জোড়া কত যাচ্ছেন?
22,000।
জোড়া 22,000 টাকা চাচ্ছেন, বেচা কত?
বেচা অনেক বিক্রি করলে
তারপরে আপনার একটা আছে তো যেতে হলে।
কাস্টমার নির্ভর, কাস্টমার নির্ভর।
বন্ধুরা শুনে এটা জোড়া চাচ্ছে 22,000 টাকা। এখানে আরো দেখতে পাচ্ছি, এগুলো কার ভাই আপনার? মালিক আছে না? বন্ধুরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি এই জায়গায়। এই ছাগলটা কার ভাই আপনার? এটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটা? 20,000। কি দেশি? বেচা কত ভাই? বেচা কত?
বাচ্চা কন দেব 15,000 দিব।
15,000 টাকা করে ছেড়ে দেবেন। বন্ধুরা শুনে চাচ্ছে 22,000 টাকা, 15,000 টাকা করে যে কেউ এসে নিয়ে যেতে পারবেন। আমরা এই একজোড়া ছাগলের দাম 16,000 টাকা দাম চাচ্ছে, দাম উঠেছে 14,000 টাকা। তো আরো দেখতে এই পাশাপাশি ভেড়াও দেখতে, এই ভেড়াগুলো কার ভাই?
এটা আমার 10,000।
কোনটা? এই একটা ছাগল, এটা 10,000 টাকা চাচ্ছেন, বেচা কত ভাই?
বেচা সারা
8,500 টাকা, 8,500 টাকা। বন্ধুরা শুনে এটা দাম চাচ্ছে 10,000 টাকা, 8,500 হলে সে বিক্রি করে দিবে। এই ভেড়াগুলো কার ভাই? লোক নাই। বন্ধুরা আপনাদেরকে আরো দেখাবো ছাগল, অনেক ছাগল। ভাইজান এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? 22,000 টাকা। বেচা কত? কত বেচা?
কত হলে ছাড়বেন এটা বলেন? 20,000 টাকা। বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অনেক ছাগল। কেরানীগঞ্জ আটি বাজারে অবস্থিত এই হাটটি, এখানে প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। আপনারা যে কেউ এসে এই হাট থেকে ছাগল কিনে নিয়ে যেতে পারবেন। ভাইজান এই জোড়া কত?
জোড়া 75,000 চাই, 40,000 কয়।
বন্ধুরা শুনে, এটা জোড়া যাচ্ছে 75,000 টাকা, 40,000 টাকা পর্যন্ত উঠেছে। কত হলে ছাড়বেন ভাই?
ওই জায়গায় 40, 42, 45 হলে বেচালাম।
45,000 টাকা বেশি না বন্ধুরা শুনলেন, তা 45,000 টাকা হলে সে ছেড়ে দেবে। এই পাশে দেখতে পাচ্ছি যে সাদা দুইটা, এটা জোড়া কত ভাই?
সাদা দুইটা তো দাম চাইতেছে আপনি 40, হ্যাঁ 25,000 হলে বেচুন।
40,000। কত হলে বেচবেন?
25, 25।
25 হলে বেচে দেবেন। আর ওই যে পাশে একটা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল, এটা কত যাচ্ছেন ভাই?
ওইটা চাইতেছে আপনার এইটা বাচ্চা তো, ওই যে বাচ্চা সুদ্ধা, বাচ্চা সুদ্ধা 20,000 চাই, 18 হইলে বেচুন।
বাচ্চা সহ, বাচ্চা সহ কত ভাই? বন্ধুরা শুনে যে বাচ্চা সহ 20,000 টাকা দাম চাচ্ছে, 18,000 হলে সে ছেড়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে পাশে একটা ভেড়া দেখতেছি, ওটা কার ভাই?
বেরো আমার
ওটা কত আছেন ভেড়াটা?
7,000।
7,000 টাকা ভেড়া যাচ্ছেন। কত হলে বেচবেন?
5।
5,000। বন্ধুরা শুনে এই ভেড়াটার দাম 5,000 টাকা হলে ছেড়ে দেবে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, কেরানীগঞ্জ আটি বাজারে অবস্থিত এই হাটটি প্রতি মঙ্গলবার বসে।